আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের বিজনেস পোর্টফোলিও থেকে, অর্থাৎ বিজনেস ম্যানেজ বিজনেস ম্যানেজার থেকে আপনাদের পেজটা কীভাবে রিমুভ করবেন, সরাবেন। সো তো দেখেন, আমার ফার্স্ট অফ অল একটা আমি হচ্ছে দেখাই আমার একটা পেজে, এই পেজের অ্যাক্সেসে চলে আসলে দেখেন এখানে একটা বিজনেস পোর্টফোলিও দেখাচ্ছে। সো এই যে বিজনেস পোর্টফোলিওটা আমি এই পেজ থেকে সরাবো কেমনে বা এই পোর্টফোলিও থেকে পেজটা ডিলিট করবো কেমনে সেটাই দেখাবো। তো আমি হচ্ছে এই বিজনেস পোর্টফোলিওর ওনার। তো এই বিজনেস পোর্টফোলিওটা ফার্স্ট অফ অল আপনারা আপনাদের যে আন্ডার আইডির আন্ডারে আর কি এই বিজনেস পোর্টফোলিওটা আছে, তো আপনারা নর্মালি শেয়ারিটা ব্রাউজারে লগ ইন করে নেবেন। তো আমি হচ্ছে বিয়া ব্রাউজারে লগ ইন করে নিচ্ছি এবং এখানে আপনারা সার্চ করবেন যে business dot Facebook dot com. আপনারা চাইলে এখানে ফেসবুক বিজনেস সুইট দিয়েও যেতে পারেন, সমস্যা নাই। তো এখানে আমি চলে আসলাম বিজনেস ডট ফেসবুক ডট কমে। আসার পরে এখানে হচ্ছে এই যে নিচে ডান পাশে থ্রি ডটে ক্লিক করে এটা ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। তো আমি অলরেডি অন করে নিয়েছি। তো অন করার পরে এখন এখানে দেখতে পাচ্ছেন যে একটু ছোট দেখাবে, জাস্ট আপনারা একটু জুম করে নেবেন। তো আমি একটু জুম করে নিচ্ছি। এখন এখানে দেখতে পাচ্ছেন যে একটা আইকন আছে আপনার পেজের নামের পাশে, তো এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে বিজনেস পোর্টফোলিওটা দেখাচ্ছে অ্যান্ড এখানে এই পোর্টফোলিওর আন্ডারে যে আমাদের যে পেজটা, এই পেজটা আমরা রিমুভ করবো, সরাবো। তো এই পেজটাও কিন্তু পাশে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পেজের উপর একটা সেটিংসের মতো আইকন আছে, জাস্ট এই সেটিংসের মতো আইকনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে নতুন একটা পেজে নিয়ে যাবে। তো নিচে আপনারা এখানে এই যে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন যে এই যে নিচে, এই নিচে অপশনটা, এটাতে ক্লিক করে দিবেন। তো নর্মালি আমি এটাতে ক্লিক করে দিছি। দেওয়ার পর এখানে আপনারা একটু উপরে আসবেন। সো উপরে আসার পরে এখানে দেখতে পারবেন যে যে পেজ নামক একটা অপশন আছে, সো এই পেজে ক্লিক করে দিবেন। তো পেজে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের যে পেজটা রিমুভ করতে চাইতেছেন সেই পেজটা চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে পাশে রিমুভ অপশন লেখা আছে, ঠিক আছে। আমি একটু জুম করে দেখাচ্ছি। তো এই যে রিমুভ অপশন লেখা আছে, জাস্ট এই রিমুভ ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে remove page from business portfolio, so এটাতে দিয়ে দেবেন। তো এটা দেওয়ার পরে এখানে হচ্ছে আমার জিমেইলে কোড গেছে, সো আমি কোডটা বসে কন্টিনিউ দেব। তো ওয়েল আমি কোডটা বসানোর পরে কন্টিনিউ দিয়েছি অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে কিন্তু আমাদের সাকসেসফুলিভাবে রিমুভ হয়ে গেছে, আমাদের পেজটা কিন্তু রিমুভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কোনো কিছু এখন দেখাচ্ছে না, নো পেজ অ্যাডেড। তো আপনি যদি আবার নতুন পেজ অ্যাড করতে চান এখানে অ্যাডে ক্লিক করে দিতে পারেন, সমস্যা নেই। তো এখন আমরা গিয়ে দেখব যে অ্যাকচুয়ালি এখন বিজনেস পোর্টফোলিওটা আছে কিনা আমাদের পেজে। সো সেটিংসে চলে আসবো অ্যান্ড এখানে page set up, page access, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এখন বিজনেস পোর্টফোলিওটা নাই, সাকসেসফুলিভাবে কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এভাবে চাইলে আপনারা রিমুভ করতে পারেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ডিসক্রিপশনে আমাদের সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো দেওয়া আছে, আমার পেজ এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল, সো সেখানে জয়েন হয়ে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।